ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। যখন কোন বেঈমান, যখন কোন কাফের, যখন কোন মুশরিক, যখন কোন মুনাফিক এই ধর্মকে বিলুপ্ত করার জন্য বা ধর্মকে উপহাসের পাত্র বানানোর জন্য, আল্লাহকে উপহাসের পাত্র বানানোর জন্য, নবীকে উপহাসের পাত্র বানানোর জন্য যখন দাঁড়িয়ে যাবে, তখন তোমরাও কাতারবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করার জন্য দাঁড়িয়ে যাও। এটা কার কথা? দুনিয়ার সবচেয়ে বড় মুফতি সাহেবের ফতোয়া না আল্লাহ পাকের ফতোয়া? দুনিয়ার কোন মুফতি সাহেবের ফতোয়া? কার ফতোয়া? আল্লাহ পাকের ফতোয়া। যে তখন তোমরা কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যাও। যারা কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে ধর্মকে, যারা ধর্মকে মহব্বত করে, যারা ধর্মর মান সম্মানকে বাঁচানোর জন্য যারা কাতারবদ্ধভাবে দাঁড়াবে, আল্লাহ পাকের ইজ্জতকে হেফাজতের জন্য যারা কাতারবদ্ধভাবে দাঁড়াবে, যারা নবীর ইজ্জতের হেফাজতের জন্য যারা কাতারবদ্ধভাবে দাঁড়াবে, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বেশি তাদেরকে মহব্বত করে।